নমস্কার নমস্কার, এসে গেলাম। বাইরে প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি আছে। আজকে আছে ভাত, পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আলু উচ্ছে ভাতে, আর আছে পার্শে মাছের ঝোল। ঝাল না কিন্তু, একদম মশলা ছাড়া ঝোল। এই হচ্ছে আজকের মেনু: ভাত, পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আলু উচ্ছে ভাতে আর পার্শে মাছের ঝোল। এই হচ্ছে আজকের মান মেনু। তা প্রথমে একটু গালে ভাত, ও পেঁপে দিয়েই খাই, তাহলে আর উচ্ছেটা ভাতেটা পরে খেলে হবে।
নুন মা নুন আছে দেওয়ার মধ্যে।
হুম হুম হ্যাঁ
ওটা ওই যে উচ্ছে ভাতে দিয়েছি না, ওই উচ্ছের ইয়ে টুকরো, ওই সবুজ নুন আছে, হ্যাঁ।
হুম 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 অসুবিধা। এই ভাতে টাতে খেয়েই থাকতে হবে যতদিন পারি, তারপরে তো যা করে পড়লাম।
কালকে তোমায় কে ওই ফোন করেছিল, কি ওর নাম ভুলে গেছি।
কেউ
বিহারে ছিল অর্পণ মনে হয়।
অর্পণ অর্পণ
হ্যাঁ, অর্পণ ফোন করেছিল।
এখন রাজস্থানে আছে।
ও
অর্পণ অর্পণ খোঁজ নিচ্ছিল, কেমন আছেন কাকু।
ও। এ তো এখন আর খোঁজ নেয় না।
আমি গুড মর্নিং লিখলে বেলা বারোটার সময় একটা, হ্যাঁ ভালো আছে কাকু, কেমন আছেন কাকু, ব্যাস।
হুম। হ্যাঁ, সবাই ব্যস্ত না।
আর ও যা চাকরি করে না, সময় দেওয়া দিতেও পারে না, লোকের উপর রাগ করতে নেই। দীপ্ত তো, হ্যাঁ অ্যাকচুয়ালি সময় পায় না এরা, এত টার্গেট থাকে না।
হ্যাঁ, দীপ্তর কথা বলছি।
সকালবেলা যায়, সাটালে আসে, চারজনে মিলে রাত্রে সাড়ে নটা বাড়ি পৌঁছে।
তখন আর শরীর থাকে না।
তখন কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে? অত ভালো প্রাইভেট কোম্পানি, এখন এখানে তো কোনো কোম্পানির নাম করা যায় না, এখানে কোনো ব্র্যান্ডের নাম করা যায় না। ভালো চাকরি করা, খুব টার্গেট। এই তিনটে পরে লাইভে না বসতেও পারে, কারণ যাকে নিয়ে বসি তার শরীর খুব ভালো না।
আজকে তুমিই করো।
এই যে তিনটের পরে ওই আমি একা একা একটু বসবো।
ওনারা এই বসার মতো কন্ডিশন না।
না খাও রেখে দাও। খেলে খেয়ে না, রয়েছে এখানে একটু।
চেষ্টা করছি আপনাদের ভালোবাসা থাকলে একটু করে এগোতে পারবো, না হয়তো হবে না। সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু পাশে থাকবেন। সম্ভব হলে একটু লাইক শেয়ারটা যদি করে দেন তো খুব ভালো হয়। সবাই একটু পাশে থাকবেন, একটু দেখবেন লাস্ট অব্দি একটু দেখবেন, হয়তো কিছুই নেই, তাও একটু দেখলে আমার একটু উপকার হবে।
ও ওইটা একটা এর সাইডে রেখে দাও ভাতের,
মুশকিল হয় আমি ভাতে আমি বেশি গিলে খেতে পারি না, গলায় আটকে যায়,
ওই ভাতের এখানে রেখে দাও। হুম, এই পড়ে গেল, পড়ে
গলায় আটকে যায়।
পড়ে যায়।
হ্যাঁ,
হুম,
কালকে কি একটা লিখেছে সব ভাত খেয়ে নি না রে, আমি ভাই যা পারবো তাই তো খাবো,
হ্যাঁ, বেশি খেতে পারে না বেশি।
আমি বেশি খেতে পারি না, আমি অল্পই ভাত খাই।
নুন ঠিক আছে আজকে?
হ্যাঁ, এই খেলাম আবার সেই রাত্রিবেলা দশটা, আর কিছু মাঝখানে আধ কাপ চা, দুটো বিস্কুট, তাও খেতে ভালো লাগলে খাই, না তো খাই না। বড় মাছ খেতে পারবো না, চিকেন খেতে পারবো না, মাটন খেতে পারবো না। এই ছোটো মাছ এই জ্যান্ত একটু একটু ভালো টাটকা মাছ পেলে একটু নিয়ে নে।
ছ সাত মিনিট করে।
হ্যাঁ হয়ে গেছে।
ভাতটাকে একটু চটকাও না।
আমার ভাতটা যদি কেউ একটু চটকে মটকে দেয় ভালো হয়, নাহলে এ করতে পারি না তো।
বলছে বুঝতে পারি, তা তো ভাত তো চেষ্টা করি নরম করার জন্য, কত এর থেকে আর নরম হয়ও না। রাত্রেবেলা ভাত চটকে দিই ঠিক আছে, কিন্তু এই দিনের বেলায় ভাত চটকানো। উর্মি বলছিল তোমার ইয়ের কথা, ভাত ফিনিশ করবেন ও বলছিল।
হ্যাঁ
ও ও বলছিল, কে এটা বলছিল।
হ্যাঁ
ঠিক আছে তুমি খাও, হ্যাঁ, আস্তে আস্তে খাও।
হয়ে গেছে।
ঠিক আছে খাও।